ইতালির জেনোভা বিএনপির উদ্যোগে তিপ্পান্নতম মহান বিজয় দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। যথাযথ মর্যাদা ও ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে মহান বিজয় দিবস পালিত হয়েছে। অনুষ্ঠানের শুরুতে কোরআন থেকে তেলাওয়াত, জাতীয় সঙ্গীত ও দেশাত্মবোধকের দলীয় সঙ্গীতের মাধ্যমে সকল শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করে অনুষ্ঠান শুরু করা হয়। জেনোভা বিএনপির সাধারণ সম্পাদক নাজমুল ব্যাপারী ও জেনোভা যুবদলের সভাপতি সজীব শিকদারের যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানের সভাপতিত্ব করেন জেনোভা বিএনপির সভাপতি আবু কালাম ফরাজি ও সাংগঠনিক সম্পাদক আবু সায়েম, মুকুল সর্দার, নয়ন ভূঁইয়া ও সাবেক ছাত্রদলের অর্গানাইজেশনের প্রধান সমন্বয়ক সবুজ ঢালি, রুহুল আমিন, সুলতান মাহমুদ, রুবেল খান, দেলোয়ার হোসেন, আহসান হাবিব, শাহিন দর্জি সহ আরও অনেকে। ইতালির ভেনিস থেকে আগত বিএনপির জাতীয়তাবাদী দলের আদর্শ বিশ্বাসী নেতা উদ্দিন পাবেল ও জসিম উদ্দিন সহ আরও অনেকে। এছাড়াও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও যুবদলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। মহান বিজয় দিবসের তাৎপর্য ও স্বাধীনতার সার্বভৌম রক্ষায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ভূমিকা ছিল অপরিসীম। আলোচনা সভায় বক্তারা বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চ স্বাধীনতার ঘোষণার মাধ্যমে মহান মুক্তিযুদ্ধের সশস্ত্র সংগ্রামের নেতৃত্ব দিয়েছিলেন। তার দুর্ধর্ষ নেতৃত্বের ফলে আজ আমরা ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস অর্জন করতে পেরেছি। স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও সকল শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধাঞ্জলি কামনা করে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করে অনুষ্ঠান সমাপ্ত করা হয়।